আমরা যারা ক্ষমতার নেশায় থাকি তারা ক্ষমতার দখল করতে গিয়ে আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করেছে। আল্লাহর একশো পার্সেন্ট ছাড় দিয়েছে আর এটা আমাদেরকে পশ্চিমারা বুঝিয়েছে যে তোমাদের যে মূল্যবোধ আছে ওই মূল্যবোধে ছাড় দিয়ে তোমরা ক্ষমতায় যাও ক্ষমতায় গেলে ধীরে ধীরে সব ঠিক করে নিবে এটা একটা হাতের মোয়ার মতো একটা মরুভূমিতে দেখা ওই যে চিকচিক পানির মতো দেখায় কাছে গেলে বালু এরকম মরিচিকার মতো বরং আল্লাহর উলুহিয়াতে সরিষা সম ছাড় না দিয়ে পুরো জীবন অতিক্রম করে দেওয়া একজন মুসলমানের সফলতা বুঝাতে পারে একজন মুসলমানের সফলতা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে সরিষা সম পরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে চলে যাওয়া তাতে ক্ষমতা আসুক আর যাক তাতে আমার যায় আসে না তাতে টাকা থাকুক আর টাকা যাক তাতে আমার যায় আসে না তাতে মানুষে ভালো বলুক আর মানুষে মন্দ বলুক তাতে আমার যায় আসে না কিন্তু আমি নো কম্প্রোমাইজ আল্লাহর উলুহিয়াতে কোনো কম্প্রোমাইজ হবে না আল্লাহ সুহানার একত্ববাদ যে তিনি নাম হিসেবে একক গুণ হিসেবে একক কর্ম হিসেবে একক ইবাদত পাওয়ার যোগ্য হিসেবে একক রব হিসেবে একক এগুলো সকল ক্ষেত্রে তিনি হচ্ছেন একক এবং অদ্বিতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই এককত্ব এই অদ্বিতীয়ত্বে সরিষা সমপরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা সফলতা আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করে কোন একটা বড় কিছু করে দেওয়ার নাম সফলতা নয় وانا আন্না ان আব্দু عبدو ورسولو আর সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত গুণ আছে অ সংখ্যা গণিত গুণ আছে আল্লাহ খালি একটা গুণ চয়েস করলেন সেটা হচ্ছে তার বান্দা আল্লাহ সুবহানাহু যখন কোরআন মাজিদে বলেছে সুবহানাল্লাযী أسرى بعبده লাইলাম من المسجد الحرام إلى المسجد الأقصى যে ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দাকে আরো শত শত গুণ আছে সব গুণ বাদ দিয়ে আল্লাহ তার রাসুলের জন্য একটা গুণ উল্লেখ করেছে সেই গুণটা কি বলেন তো আল্লাহর দাস আল্লাহর গোলাম আল্লাহর বান্দা কি জন্য এর চাইতে বড় মর্যাদা কর এর চাইতে করো সম্মান কর এর চাইতে উত্তম উত্তম এর সুন্দর আর কোন পরিচয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের জন্য হতে পারে না যে সে কার বান্দা আল্লাহর বান্দা যে আল্লাহর বান্দা হওয়ায় যত পরিপূর্ণ আল্লাহর দাসত্বে যত বেশি আল্লাহর দাসত্বে যত কামালিয়াত যত পরিপূর্ণতা আছে ও তত সর্বশ্রেষ্ঠ তত ক্ষমতাশালী তত পাওয়ারফুল তত আত্মমর্যাদা সম্পূর্ণ আর তত তার আত্মমর্যাদা তত তার ক্ষমতা তত তার স্বাধীনতা যে যত বেশি আল্লাহর বান্দা সে তত বেশি স্বাধীন যে যত বেশি আল্লাহর বান্দা ও তত বেশি আত্মমর্যাদা সম্পন্ন যে যত বেশি আল্লাহর বান্দা ও অত বেশি ক্ষমতাশালী অত বেশি পাওয়ারফুল তো মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীতে সবচেয়ে বেশি কামালিয়াতের দিক থেকে আল্লাহর বান্দেগি আল্লাহর দাসত্বের কামালিয়াতের দিক থেকে সবচেয়ে বড় দাস সবচেয়ে পরিপূর্ণ দাসত্ব যিনি করেছেন আল্লাহ তালার তিনি মোহাম্মদ সাল্ল আলহিহবা ওয়াসাল্লাম আর আল্লাহর এই পরিপূর্ণ দাসত্বের কারণে তিনি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এই জন্য আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো ক্ষমতার তাকে পরোয়া করা লাগতো না যে আল্লাহ একটু হলো কম বান্দা ও দেখবেন একটু হলো ক্ষমতার পরোয়া করবে আরে চেয়ারম্যান সাহেব সাহেব যেন কি কি বলে বলে যে যে গ্রামের মানুষ মেম্বার বলে সমাজের মানুষ যে কি বলে ও হচ্ছে ডারপো ভিতু কাপুরুষ পরাধীন গোলাম মানুষের গোলাম ক্ষমতার গোলাম নারীর গোলাম টাকার গোলাম সম্মানের গোলাম ভিতু কাপুরুষ পরাধীন আর যে একশোতে একশো আল্লাহর বান্দা ওর কি পরোয়া করার প্রয়োজন আছে কারো টাকার পরোয়া করার প্রয়োজন আছে কারো ক্ষমতার পরোয়া করার প্রয়োজন আছে ও হচ্ছে পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী এবং পাওয়ারফুল যেমন ইব্রাহিম আলী সালাতাম ছিলেন একাই উম্মাতুন ওয়াহেদা একা একটা কওমের সমান একা একটা উম্মতের সমান একা একটা জাতির সমান কিসের ভিত্তিতে আল্লাহর দাসত্বে আল্লাহর বন্দিগিতে পরিপূর্ণতার ভিত্তিতে তাহলে বন্যা শাহাদ মু আব্দুহুয়স্বরূপ আর আমরা সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সল্লাহ আলী ওসাল্লাম আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল এই ছিল আজকে আমাদের বক্তব্যে আরও হাজারো বক্তব্যে যে হামদেবং এবং সানা পাঠ করা হয় সে হামদেবং এবং সানার অতি সংক্ষিপ্ত ব্যাখ্যা এই হামদ এবং সানার উপরই যদি বক্তব্য দেওয়া হয় তো দুই ঘন্টা পার হয়ে যাবে অন্য অনেক বক্তব্যের চেয়েতে অনেক ভালো এবং সুন্দর মানুষের জন্য শিক্ষণীয় হবে কেন ওই কথাটুকু তো আল্লাহ তো নাকি না না শিখার জন্য বলতেন এমনি একটা জিকির পাঠ করে চলে গেলাম এরকম কিছু নাকি এরকম কিছু নয় তারা আরবেরা আরবি বুঝতো তাদের শিখার জন্যই বলতেন আল্লাহামদুল্লাহ

এই বক্তব্য শুনে কবিরাজে ইসলাম গ্রহণ করেছে অন্য কোন বক্তব্য দেওয়া লাগে না এই বক্তব্যটুকু শুনে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ তাহলে অবশ্যই এই বক্তব্যের মধ্যে এমন কিছু আছে যেটা মানুষের বুঝার যেটা মানুষের জানার যেটা মানুষের অর্জন করার সম্মানিত উপস্থিতি আজকে আপনাদের সামনে আমার আলোচনার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু শয়তানের ষড়যন্ত্রে মানুষ শয়তানের দাসত্বে মানুষ এই পৃথিবী সৃষ্টির আল্লাহ সবহান তালার যে রহস্য আছে এই রহস্যের দুটো জিনিস দুইটা সৃষ্টি যদি আমরা ভেদ না করতে পারি তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হব না একটা হচ্ছে মালাইকা ফেরেশতা আর একটা হচ্ছে শৈতান জিন শৈতান এই দুইটা সম্পর্কে যদি আমরা না জানি তো আমাদের হেদায়েতের রাস্তা খুঁজে পাওয়া কঠিন আছে আমি উদাহরণ দিয়ে বুঝার জন্য বলি হাজারো যুবক আছে যারা মোবাইলে গেম খেলে এরা হচ্ছে গেমের গোলাম কিসের গোলাম গেমের গোলাম কেউ আছে ফেসবুকের গোলাম আছে না নাই ঘুমাতে ঘুমাতে ফেসবুক চালিয়েছে ঘুম থেকে উঠেও আবার মোবাইল হাতে নিয়েছে এরা মোবাইলের গোলাম কি জন্য মানুষ একটা দিনে আল্লাহ তালাকে যতবার স্মরণ করে তার চেয়ে বেশি হাজারবার বেশি স্মরণ করে মোবাইলকে তাহলে কিসের গোলাম হলো তো ওই গোলামের মধ্যে আমরা সবাই পড়ে গেছি ছাড়া কোনো কোনো গেম জমে না ভালো হয় না তো আল্লাহ এই পৃথিবী যখন সৃষ্টি করেন তো মানুষকে যে সৃষ্টি করলেন মানুষকে যে জান্নাতে দিবেন জাহান নামে দেবেন তো মানুষকে পথ ভ্রষ্ট করবে কে মানুষের ভিলেন কে তো আল্লাহ ভিলেন বানালেন শয়তানকে মানুষকে সহযোগিতা করবে কে রাস্তা দেখাবে কে তো হিরো বানালেন নবীর রাসুলকে পবিত্র কোরআনকে আর নবীর কথা এবং বাণীকে মানুষ মানুষ যদি শয়তান ভিলেন তার জীবনের সবচেয়ে বড় দুষ্মন সবচেয়ে বড় শত্রু শয়তান সম্পর্কে না জানে মানুষ হেদায়তের রাস্তা খুঁজে পাবে না পবিত্র কোরআন সবচেয়ে বড় শত্রু কাকে বলা আছে কোরআনে বিন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু ভয়ঙ্কর শত্রু ভয়াবহ শত্রু বক্ত আমরা যখন বক্তব্য দিতে উঠি তখন রক্ত গরম হয়ে গেলে আমাদের সবচেয়ে বড় শত্রু আমেরিকা আমাদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল আমাদের সবচেয়ে বড় শত্রু ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু উমুক এই যে রক্ত গরম হয়ে যখন বক্তব্য শুরু হয়ে গেল তা আমেরিকা ইসরাইলের সাথে কবে যে দেখা হবে আর কবে যে যুদ্ধ হবে আপনি জানেন জানেন ওরকম হাজারো প্রজন্ম দুনিয়া থেকে চলে গেছে আমেরিকা ইসরায়েলের সাথে যুদ্ধই গেছে না গেছে না কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার সাথে যে একটা শত্রু আছে চব্বিশ ঘন্টা ওর নাম কি জোরে বলেন ওর নাম কি শয়তান তো ওকে যদি আপনি না চিনেন তাহলে আপনি হেদায়েতের রাস্তা খুঁজে পাবেন কি আপনি পাবেন না শয়তানের ষড়যন্ত্র অনেক ভয়ঙ্কর অনেক ভয়ঙ্কর ফেরেস্তাকে চিনতে হবে শয়তানকে চিনতে হবে ফেরেস্তাকে চিনতে হবে শয়তানকে চিনতে হবে আসেন আমরা একটু শয়তানকে চিনি পবিত্র কোরআন পরিপূর্ণ হয়ে আছে শয়তান দিয়ে আর হাদিস পরিপূর্ণ হয়ে আছে শয়তান দিয়ে আমরা যখন কোরআন পড়াই শুরু করি তখন কি কী বলিম বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছে আচ্ছা শয়তান যদি নাই থাকবে শয়তান যদি কাল্পনিক কিছু হবে তাহলে কোরআনের মতো একটা পবিত্র গ্রন্থ পড়তে সারা জীবনে হাজার বার লাখো বার খালি শয়তান থেকে পরিত্রাণ চাই শয়তান থেকে পরিত্রাণ চাই শয়তান থেকে পরিত্রাণ চাই এটাকে পাগল ধর্ম নাকি আপনি কি মনে করেন যদি শয়তানের অস্তিত্ব নাই থাকবে তাহলে এটাকে পাগল ধর্ম নাকি যে রাত দিন খালি এটাই পড়াচ্ছে কি বলো আউযু হিমেনের সেই শয়তানির রজিম বি শয়তান থেকে পরিত্রাণ চাই তো শয়তান তো অবশ্যই এমন ভয়ঙ্কর কিছু এমন ভয়াবহ কিছু এমন ভয়ানক কিছু আপনার কল্পনার চাইতে আপনার চিন্তার চাইতে আপনার ভাবনার চাইতে ভয়ঙ্কর এবং ভয়ানক কিছু এত ভয়ানক এত ভয়ঙ্কর যে চব্বিশ ঘন্টা আপনাকে পড়তে হচ্ছে না কি বলেন আপনি কি মনে করেন যদি এত ভয়ঙ্কর না হয় এত গুরুত্ব দিয়ে বলার কি দরকার এত গুরুত্ব দিয়ে বলার প্রয়োজন নাই তো কোরআনে সব জায়গায় আল্লাহ বলছে তোমাদের সবচেয়ে বড় শত্রু শয়তান তোমাদের মহা শত্রু শয়তান তোমাদের ভয়ঙ্কর শত্রু শয়তান কেন শয়তান ভয়ঙ্কর শত্রু আল্লাহ পবিত্র কোরআনে শয়তানের কিছু ওয়াদা উল্লেখ করেছে শয়তানের শপথ ওয়াল্লা কোরআনের আয়াত কোশয়তানে শপথ করছে যে অবশ্য অবশ্যই আমি মানুষকে পথ করবই করব ওলা উদিল্লা নাহুম অবশ্য আমি মানুষকে পথ ভ্রষ্ট করেই ছাড়বো ওলা এক উদান্নাহুম শিরাদাকাল মুস্তাকিম মানুষ সিরাতে মুস্তাকিমে যেন চলতে না পারে এই জন্য সিরাতে মুস্তাকিমে চলার ক্ষেত্রে মানুষের রাস্তায় আমি শয়তান বাধা দিব তার ডান দিক থেকে আমি শয়তান বাধা দিব তার বাম দিক থেকে আমি শয়তান বাধা দিব তার সামনে থেকে আমি শয়তান বাধা দিব তার পিছন থেকে এগুলো কোরআনের আয়াতে আল্লাহ বর্ণনা করতেছেন কার শপথ জোরে বলেন কার শপথ শয়তানের শপথ তো শয়তান যদি কাল্পনিক কিছু হয় মানুষ যতই আপনি বলেন আমি শয়তানে বিশ্বাস করি কেউ শয়তানে বিশ্বাস করে না যতই বলেন ফেরেস্তায় বিশ্বাস করি আসলে কেউ ফেরেস্তাতে বিশ্বাস করে মানুষ যদি শয়তান আর ফেরেস্তাকে জানতো মানুষ কোনোদিন গুনাহি করতো না মানুষ যদি বুঝতো যে শয়তান কি শয়তানের ষড়যন্ত্র কেমন সে কিভাবে শয়তানের গোলাম হয়ে গেছে কিভাবে শয়তানের দাস হয়ে গেছে আর শয়তান যে বাস্তব কিছু নটকাল্পনিক শয়তান যে সত্যিই মানুষকে গোলাম বানাতে পারে আমরা যে সত্যিই শয়তানের গোলাম হয়ে গেছি এটা যতক্ষণ না বুঝতে পারবো ততক্ষণ শয়তানের গোলামি থেকে মুক্তি পাবো কিভাবে পাবো না তো মুক্তি জানতে হবে আগে শয়তানকে শয়তানের পরিচয়ের এক নম্বর পয়েন্ট হচ্ছে মানুষ ও শয়তান হতে পারে জিনও শয়তান হতে পারে জিন আর মানুষের বাইরে শয়তান বলে আলাদা কোনো সৃষ্টি নাই আল্লাহ জিন শয়তানই মূল শয়তান জিনদের মধ্যে যারা পথভ্রষ্ট জিন্দের মধ্যে যারা খারাপ এরাই শয়তান আর শয়তানের সবচেয়ে বড় নেতাকে ইবলিস সবচেয়ে বড় নেতাকে ইবলিস এবং ইবলিস মহাসমুদ্রে বিশাল আসন নিয়ে বসে এটা কাল্পনিক নয় সত্যি ইবলিস মহাসমুদ্রে আজকেও ইবলিস মহাসমুদ্রে তার আসন নিয়ে বসেছে সারা পৃথিবীতে তার যে বিশাল বাহিনী আছে মানুষকে পথভ্রষ্ট করার আমাকে এবং আপনাকে পথভ্রষ্ট করার ওই সব বাহিনী তাকে গিয়ে রিপোর্ট দেয় আল্লাহর বাহিনী ফেরেস্তা আল্লাহকে গিয়ে রিপোর্ট দেয় মানুষ আর সারাদিন কি করেছে আর এই বাহিনী শয়তান গিয়ে এই পুলিশকে রিপোর্ট দেয় কতজন মানুষকে গান শুনিয়েছে কতজন মানুষকে জেনায় লিপ্ত করিয়েছে কতজন মানুষকে দিয়ে এই এই গুনাহ করিয়ে নিয়েছে তখন এই কাছে সবচেয়ে দামি গুণা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক করিয়ে দেওয়া সবচেয়ে দামি কাজ পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করার পৃথিবীতে ফেতনা সৃষ্টি করার সবচেয়ে দামি কাজ স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা করিয়ে দেওয়া এটিতে ইবলিস সবচেয়ে খুশি হয় তার সাথে উঠে গিয়ে কোলাকুলি করে হাদিসের বাক্য ইয়াল তাকে উঠে গিয়ে কোলাকুলি করে নাম হান্তা ইবলিশ হ্যাঁ তুমিই ঠিক কাজ করেছো তোমারই আমার দরকার কেন ইবলিস এত খুশি হয় স্বামী স্ত্রীর বিচ্ছিন্নতায় আল্লাহ বহু বক্তব্যে আদর্শ পরিবারের বহু বক্তব্যে আমি বলেছি আল্লাহ পৃথিবীকে আবাদ করে কি দিয়ে পরিবার দিয়ে কি দিয়ে আবাদ করছে আল্লাহ পৃথিবীকে পরিবার দিয়ে যখন লুত সালামের কম পরিবার প্রথার বিরুদ্ধে চলে গেছে তখন আল্লাহ লুত সালামের কমকে এইভাবে উলটিয়ে ধ্বংস করে দিয়েছে দুনিয়াতেই না পৃথিবীর মানুষ আবারও যেই দিন পরিবার প্রথার বিরুদ্ধে চলে যাবে ওই দিন আল্লাহ পৃথিবী ধ্বংস করে দেবে সেই দিন কোন দিন যেই দিন মানুষ কুকুর যেমন কুকুরনির সাথে রাস্তায় মিলিত হয় লজ্জা বুঝে না গাধা যেমন গাধির সাথে প্রকাশ্যে মিলিত হয় লজ্জা বুঝে না মানুষ ওইভাবে জেনায় লিপ্ত হবে লজ্জা বুঝবে না ওই দিন আল্লাহ পৃথিবী আর রাখবেন না ধ্বংস করে দিবেন তবে সেই দিন ইমাম মাহদি আর ঈসা আল আগে নয় তাদের মৃত্যুর পরে একটা শীতল বাতাসে দুনিয়া থেকে সব মুমিন মানুষ চলে যাবে দুনিয়াতে শুধু কাফের মুশরেক ফাসেকরা থাকবে ওই কাফের মুশরেক ফাসেকদের চরিত্র বৈশিষ্ট্য হবে এমন যে তারা পশু প্রাণীর মতো খোলা রাস্তায় জেনাই লিপ্ত হবে তখন আর পরিবার প্রথা থাকবে না আর পরিবার প্রথা না থাকা মানে আল্লাহ কেয়ামত কায়েম করে দিবে তাহলে এখনও কেয়ামত হয়নি কি জন্য বলেন তো পরিবার প্রথা আছে তাই কি জন্য কেয়ামত হয়নি জোরে বলেন কি আছে তাই পরিবার আছে তাই কেয়ামত হয়নি রে বাবা পরিবার আছে এই জন্য আমত হয়নি পরিবার যেই দিন থাকবে না ওই দিন হয়ে যাবে তাহলে পৃথিবী টিকে আছে পরিবার দিয়ে তাহলে ইসলামেরও মূল ভিত্তি পরিবার তো যখন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে যায় তালাক বৃদ্ধি পেয়ে যায় সমাজ তালাকে পরিপূর্ণ হয়ে যায় পরকিয়ায় পরিপূর্ণ হয়ে যায় অবৈধ সম্পর্কে পরিপূর্ণ হয়ে যায় তখন সমাজ পচে গোলে নষ্ট দুর্গন্ধ হয়ে যায় পরিবারই যখন নাই তখন আর ইসলাম থাকে কিভাবে এই জন্য সবচেয়ে ভালোবাসে পরিবার ধ্বংস করতে কি ধ্বংস করতে বাহিনী যারা এই পৃথিবীতে আছে এরাও দেখবেন সব পরিবারের শত্রু কিসের শত্রু পরিবারের শত্রু ওই যে মা এবং বোনকে বাড়ির থেকে বের করে নিয়ে যাবে এনজিওর কর্মী নারীবাদীরা এই নারীবাদীরা সব কার গোলাম ইবলিসের গোলাম কার গোলাম শয়তানের গোলাম এবং কে জানে এদের সাথে শয়তানের কথোপকথন হয় মিটিং হয় অস্বাভাবিক কিছু নয় শয়তানের সাথে তাদের কথোপকথন হতে পারে শয়তানের সাথে তাদের মিটিং হতে পারে এরা শয়তানের আদেশে ইবলিসের আদেশে পরিবার ধ্বংস করার জন্য এরা রাস্তায় নেমেছে মাঠে নেমেছে মেয়েদেরকে ঘর থেকে বাইরে বের করে নিয়ে গেলে পরিবার ধ্বংস হয়ে যাবে এই জন্য ইবলিস সবচেয়ে পছন্দ করে পরিবার ধ্বংস করতে এই জন্য আজকের পৃথিবীতে দেখবেন যত ইহুদি যত খ্রিস্টান যত প্রজায়নিস্ট যারা জায়নিজমে বিশ্বাস করে ইহুদিবাদে বিশ্বাস করে এবং আজকের আধুনিক যুগের নগ্ন সেকুলারিজম ব্যক্তি স্বাধীনতায় যারা বিশ্বাস করে যে উমুক স্বাধীন ব্যক্তি ও যদি চাই সমকামিতা করবে করুক উমুক স্বাধীন নারী ও যদি চাই জেনায় লিপ্ত হবে হোক অমুক স্বাধীন নারী ও যদি চাই বেপরদায় চলবে চলুক তুমি বাধা দেওয়ার কে এরকম জঘন্য নীতি জঘন্য বাক্য যারা প্রচার করে এরা কার গোলাম ইবলিসের গোলাম এদের সাথে ইবলিসের মিটিং হয় কেননা ইবলিস তো সবচেয়ে খুশি হয় কি ধ্বংস করতে পারলে পরিবার ধ্বংস করতে পারলে এই জন্য পরিবার ধ্বংসের যত ষড়যন্ত্র আছে মহিলাদেরকে ঘর থেকে বের করে নিয়ে যাওয়া মহিলাদেরকে বেপরদায় লিপ্ত হওয়া জেনা বেভিচার আম করে দেওয়া সমকামিতাকে আম করে দেওয়া প্রকাশ্য করে দেওয়া মানবাধিকারের নামে এগুলো সব হচ্ছে পরিবার ধ্বংস করার মাধ্যম আর এরা সব শয়তানের নির্দেশে শয়তানের গোলাম হয়ে এগুলো করে এদের পক্ষে আছে শয়তানের পক্ষ থেকে ওই হয় মানে শয়তানে এদের কাছে পাঠায় যে এইভাবে লেখো এইভাবে বলো এই সব মিডিয়া এগুলো সব হচ্ছে শয়তনের গোলাপ এই জন্য আজকে যে যদিও এটার বিষয়ে কালকে বিস্তারিত আলোচনা করবো তাও বলি আজকে রাশিয়ার সাথে যে আমেরিকার যুদ্ধ হচ্ছে তো রাশিয়ার একজন দার্শনিক আছে আলেকজান্দার দুগিন উনি ওনার বইয়ের মধ্যে এই জিনিসগুলো খুব স্পষ্ট করে তুলে ধরেছে যে কিভাবে আমেরিকা এবং ইসরাইলের প্রো জায়নিজম যারা চাইনিহুতিবাদে বিশ্বাস করে ইহুদিবাদে বিশ্বাস করে তারা কিভাবে মানবাধিকার নামে একটা দেশে সংখ্যা লঘুদেরকে শক্তিশালী বানিয়ে দেয় সংখ্যা গরিষ্ঠদেরকে অসহায় করে দেয় বুঝতে পারেন না লঘুদেরকে শক্তিশালী করে আর সংখ্যা গরিষ্ঠদেরকে অসহায় করে দেয় অসহায় আপনি আজকে যদি ভোটের ব্যবস্থা করেন তো আজকের ভোটে আপনি দেখতে পাবেন যে মানুষ সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলামের পক্ষে মুসলমানদের পক্ষে ইসলামী আইন কানুনের পক্ষে ইসলামী নিয়ম নীতির পক্ষে কিন্তু কিছু অল্প সংখ্যক মানুষ যারা সংখ্যালঘু তারা ওটার পক্ষে নয় ওই সংখ্যা লঘু মানুষের মানব অধিকারের নামে ওই লঘু মানুষের অধিকারের নামে সংখ্যাগরিষ্ঠকে মাসদুম করে দেওয়া হয়েছিল সারা পৃথিবীতে এটাই হচ্ছে ইহুদিদের ভয়ঙ্কর অস্ত্র যে তারা মানবাধিকারের নামে এই জিনিসটা করে সমাজে কি চলতেছে সমাজের কি নিয়ম নীতি কী কৃষ্টি কালচার দেশের এগুলো পড়া নয় উমুখ স্বাধীন প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে স্বাধীন ও যদি এখন উলঙ্গ হয়ে ঘুরে বেড়াইতে তোমাকে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতে দিতে হবে তাতে তোমার কষ্ট লাগলেও এটাই নাকি স্বাধীনতা বলে এয়াজ বিল্লাহ এটা হচ্ছে শয়তানের গোলামি